নীল চাষ শব্দটি শুনলে চোখের সামনে ভেসে ওঠে তৎকালীন বাংলার অসহায় কৃষকের মুখ। ভেসে ওঠে বাংলা কৃষকের উপর ইংরেজ বণিকদের অত্যাচার ও নির্যাতনের নির্মম চিত্র। আজ ও কালের সাক্ষী হয়ে এপার বাংলা ও ওপার বাংলার বিভিন্ন স্থানে দাঁড়িয়ে আছে বেশ কিছু নীলকুঠি। আজ আমরা দাঁড়িয়ে আছি এমন একটি নীলকুঠির সামনে। এটি অবস্থিত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় নওদা থানা অন্তর্গত চাঁদপুর গ্রামে। 1757 সালে বাংলার ক্ষমতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে সম্পূর্ণরূপে চলে যাওয়ার পর 1779 সালে কোম্পানির বাংলায় নীল চাষের আদেশ জারি করে। শুরু হয় জোরপূর্বক বাংলা চাষিদের দিয়ে নীল চাষ করানো। তখনই বাংলার বিভিন্ন জায়গায় তৈরি হয় এরকম অসংখ্য নীলকুঠি। চলুন ঘুরে আসি নীলকুঠির ভিতরে।
পুরোটা ভেঙে গেছে, বেশ চ্যানেলের উপরে শুধু এই কটা আছে টালি। কতটা হাইট দেখেছেন, একদম দোতলা বিল্ডিং এর সমান হাইট পুরোটা, এত হাইট। কি অবস্থা দেখছেন ভিতরটা, কিছু নেই একদম পুরো শেষ, দেখার মতন একদম পুরো শেষ করে ফেলেছে পুরো উপরটা। দেখেন কি অবস্থা। এখানে ইংরেজরা থাকতো, এখান থেকে এটা পুরোটা শাসন করতো, এখান থেকে সব ভেঙে চুরে কি অবস্থা, এগুলো সব ভেঙে গেছে, গাছপালা সব ভেঙে পড়ে আছে উপরে। এখন এটা পুরো ছাদটা ভেঙে দিয়েছে কিছুদিন আগে। এগুলো ছোট ছোট হাইট অবশ্য কিসের জন্য জানি না, তবে এদিকটা অনেকটা লং, কতখানি হাইট, জঙ্গল হয়ে গেছে ভিতরটা পুরা। এদিকটা ছিল পিছনের দিক, সামনের দিকটা দেখালাম আপনাদেরকে, পিছনের দিকটা যে ভেঙে গেছে পুরো, ভিতরে যাওয়ার মতো পরিস্থিতি না, পুরো জঙ্গল। তবে আপনাদেরকে ওই সাইডটা দেখানোর চেষ্টা করছি। এদিকটা পাশের ঘরটা, এই যে অবস্থা, ভেঙে চুরমার হয়ে গেছে, যে খসে খসে পিঠ মনে হচ্ছে না গায়ে পড়বে, এমনভাবে ইটগুলো সব ঝুলে আছে। ভয় লাগছে ভিতরটা ঢুকতে, তবে ঢুকছি, দেখছি আপনাদের দেখানোর জন্য ঢুকছি। এই যে অবস্থা, এটা কি ঘর ছিল তবে জানি না, তবে এই যে অবস্থা দেখতেই পাচ্ছেন, এই যে রেলের পাটির ওপরে পুরো বিল্ডিং এর স্ট্রাকচারটা করা আছে, ইংরেজরা এভাবে বানিয়েছিল।
তো ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদের অনেক কিছু দেখাবো।
1859 সালে নীল চাষিরা নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে সারা বাংলায় তা ছড়িয়ে পড়ে, আর এইভাবেই বাংলার নীল চাষের ইতি ঘটে। স্বাধীনতার পরবর্তীকালে এখানে পাটিকাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র স্থাপিত হয় এবং এই জীর্ণ নীলকুঠিতে চিকিৎসা শুরু হয়। পরবর্তীতে এখানে নতুন হসপিটাল ভবন নির্মাণ হয় এবং বর্তমানে চাঁদপুর পাটিকাবাড়ি হসপিটাল চত্বরের মাঝেই দাঁড়িয়ে আছে এই নীলকুঠিটি।
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু নতুন আমরা, তো আমাদের সাপোর্ট না করলে আমরা আগে যাবো কি করে? তো আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন আমাদের, তো আমাদের সাপোর্ট করবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা অন্য কাউকে শেয়ার করে দেখানোর জন্য রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, করে দিবেন প্লিজ।